আচ্ছা ঠিক আছে করো।
No, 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 no.
বাবা যা গরম রে, কি করা যায় এখন, প্রচুর গরম।
প্রচুর গরম,
হ্যাঁ রে, এত গরমের কি করা যায়?
প্রচুর গরম, প্রচুর। চল একটা ঠান্ডা জায়গাতে বসে ফ্রি ফায়ার খেলি।
হ্যাঁ ফ্রি ফায়ার, এই বয়সে ফ্রি ফায়ার ফ্রি ফায়ার ওগুলো চলে এখন।
হ্যাঁ ফ্রি ফায়ার।
হ্যাঁ কি করা যায়?
আমি কি বলছি, চলো পুকুরে স্নান করতে।
পুকুরে স্নান করতে যাবি এই গরমের,
এ রে দিনে এই গরমে আবার পুকুরে স্নান।
জলটা প্রচুর গরম, কি করতে যাবি ওখানে? হ্যাঁ আমি কি বলি, এখন আম মাখা খেলে কেমন হয়?
হ্যাঁ আমি তো এটাই বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ দারুণ দারুণ হবে,
চল তাহলে, কার আমের গাছ আছে?
চলো।
এ আমাদের একটা আছে প্রচুর টক, প্রচুর, এত টক যার উপর নেই।
টক, তাহলে তো ওটাতে যাওয়া যাবে না।
হ্যাঁ প্রচুর
আমাদের গাছ আমাদের গাছ তো মারা গেছে। এবার কত করে বললাম গাছটাকে যে এবার থাক থাক থাক, শুনবেই না আমার কথা, চলে গেল শুকিয়ে একদম কাঁচা লঙ্কা হয়ে গেছে।
ওটাও ঠিক, শুকনো গাছে তো আর আম হবে না, শুকনো গাছে হবে পোকা।
প্রচুর পোকা, প্রচুর
তো তোদের তো দুজনের গাছ নাই, গাছ আমাদের আছে,
হুম
আছে।
গাছ আমাদের আছে, কিন্তু গাছে আমি উঠবো না, তোরাই আম পাড়ে নিয়ে আসবি, তোরাই কিন্তু তোমাদেরকে সব কিছু করতে হবে,
হ্যাঁ করবো,
হুম
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু কোনো কিছু করবো না, গাছ আমাদের, আম আমাদের ভাই, তোদেরকে কিন্তু সব কিছু রেডি করতে হবে, সব কিছু করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ সব কিছু সব কিছু।
হ্যাঁ তো ওই যে ওখানে গাছটা দেখতে পাচ্ছিস,
হ্যাঁ হ্যাঁ।
ওই গাছটা হচ্ছে আমাদের। হ্যাঁ কে উঠবি কে কি করবি তোদের ব্যাপার, না ঝাঁটাই পারবি, তোরা এখন যা ওখান থেকে আমটা পেরে নিবি, আমি এখানে আছি।
ওই এটাই গাছ রে। আমি সোজা কথা বলছি, আমি কিন্তু গাছে উঠতে পারবো না, গাছে তোকে উঠতে হবে, উঠতে হবে।
কেন? না না আমি এগুলো মানি না। এবার টসে যা জিতবে সেই সেই গায়ে চড়বে, যে হারবি।
চল আমি হেড নিবো, হেড।
তেল।
Twelve seconds later. <laughs> Yeah, boy.
কই ফেরে এরা যে গেল রে, আম পাড়তে গেল না গাছের আম গুনতে গেল, কিছুই তো বুঝতে পারছি না, এতটা সময় লাগে আবার আম পাড়তে। হাট, ছেলে একটা কাজেরও না মনে হয়।
ও তো ওখানে যেতে বলছিল, ওকে এখানে আসতে বল,
তারা ফোন লাগাচ্ছি।
তাড়াতাড়ি লাগা।
হ্যালো তারেক দা, হ্যাঁ আমরা বাসঝাড়টার কাছে চলে আসছি, যেখানে তেজপাতের বাগান আছে। হ্যাঁ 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 আসো। আজকে পার্টিটা তাহলে চরম হবে।
আজকে পার্টিতে মজা আসবে।
ভালোই তো রে, আমার চোখে তো পুরো ফাঁকি দেওয়ার চেষ্টা করলি। হ্যাঁ, আমাকে না বলে তোরা এখানে চলে আসলি।
<laughs> আমরা তো তোমাকে সারপ্রাইজ দিতে চাইছিলাম, মালগুলো গোটে রেডি করে রাখবো, তারপরে তোমাকে খবর দেবো।
হ্যাঁ, আম তো চলে আসছে, বড় বড় সাইজগুলাই নিয়ে আসছিস। এগুলো এক একটা আমের দেড় কিলো ওজন।
হ্যাঁ, দেড় কিলো নিচে হবে না উপরে হবে?
হ্যাঁ, তো বলছিস সব আম তো চলে আসলো, এবার তো মাল মক্তাগুলো নিয়ে আসতে হবে, যেরকম চাকু, ঝালমরিচ, লবণ, তেল, এগুলো তো নিয়ে আসতে হবে, নাহলে তো কী করে খাবে?
হ্যাঁ
একটা পাতিলা লাগবে, বড় ডিশ।
হ্যাঁ,
হ্যাঁ, তো তোমাদের দুজনের মধ্যে এবার মাল মক্তাগুলো কে আনতে যাবে তোমরা দুজন ডিসাইড করো।
তুই যা, তুই যা, তুই যা, তুই যা।
তুই যা তুই যা তুই যা।
দাঁড়া, ঝামেলা করে লাভ নেই, টস হবে।
হ্যাঁ, টস কর।
হ্যাঁ বল, কি নিবি?
হেড হেড।
হ্যাঁ, তাহলে তুই জিতলি, এবার মাসুম হারলো।
হ্যাঁ,
A few minutes later.
প্রচুর মজা আসবে আজকে কিন্তু,
অনেক অনেক।
এই নে ধর।
তো আকাশ, তুই না যা কয়েকটা কলা পাতা নিয়ে আয়, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ।
গাছ থেকে একটা কলা পাতা নিয়ে আয়, যা। বাকি আমরা এগুলো দেখছি কত ষড়যন্ত্র কি করতে হচ্ছে।
Yeah, boy.
তারপরে এগুলা আম ছিলতে তারপর কাটতে আমাকে খুব ভালো লাগে। বাড়িতে রসুন পেঁয়াজ সব কাটি ছিলি।
আর আমাকে না খেতে
আমাকে যে কলা পাতা আনতে পাঠালো, এই দুনিয়ায় তো একটাও কলা পাতা নাই, আশেপাশে তো কিছু দেখতেই পাওয়া যাচ্ছে না। দেখি ওদিকে যাই।
সব কিছু তো এখন রেডি, বুঝলি? এখন খালি জলটাই দিতে হবে। জলটা দিব, ও আর মজা চলে আসবে খেতে। কে যেন আসছে মনে হয়। হ্যাঁ দেখ দেখ তো কে আছে, দেখ তো। আমি এটাকে লুকাই দিই, নাহলে মালটাকে ভাগ দিতে হবে।
আচ্ছা।
ওই শালা, এটা কে রে? যাই হাতটা ধুয়ে আসি, প্রচুর ঝাল ঝাল মনে হচ্ছে।
কে আপনি এখানে কি করছেন?
বাবা আমাকে যে একটু পথ দেখাইয়া দিতেন।
ও পথ দেখবেন, আসুন এদিকে।
দাঁড়া বাবা, আমাকে একটু পেশাব করতে হবে।
আচ্ছা ঠিক আছে করো।
<laughs> No, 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 no. <laughs>
বাপরে, হাতটা ধুলাম তো শান্তি লাগলো। ওই কই রে কলা পাতা রে,
এ কলা পাতা গোটায় খুঁজে নিলাম, কথা পালানো কলা পাতা।
পেলি না?
না না,
ও চ তাহলে।
হ্যাঁ বাবা, হয়ে গেছে, চল।
চলো ধরো লাঠিটা ধরো।
লাঠিটা দাও।
এই যে সামনে পথ, সোজা চলে যাও।
ঠিক আছে।
এ কি হলো?
বাটিটা এখানে কি করে এলো?
বাটিটা আমি এখানে এনে রাখলাম, আমি ভাবছি এখানে লুকিয়ে রাখবো। একটা কে যেন আমি আওয়াজ পাচ্ছিলাম, বলছি লোক আসছে তো ভাগ দিতে হবে, আমি এখানে বাটিটা লুকায় রাখছি। খালি জলটাই দিতে হতো না এখানে। শালা কানা চোদা।
কান্না তো কানাই থাকলো।
নবলটা একটু কম হয়েছে।